চিন্ময় দিশা ইউটিউব চ্যানেলে আপনাদের লাইক এবং কমেন্ট করে পাশে থাকুন জয় নিতাই জয় শ্রীকৃষ্ণ বরুদ্ধিনি একাদশী বরুদ্ধিনি একাদশীর ব্রত মাহাত্ম কথা বর্ণনা করছি শ্রবণ করুন বৈশাখ কৃষ্ণপক্ষিয়া বরুদ্ধিনি একাদশী ব্রত কথা ভবিষ্যত্তর পুরাণে যুধিষ্ঠির হয়েছে। যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন হে বাসুদেব প্রণাম বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশী কি নামে প্রসিদ্ধ এবং তার মহিমায় বা কি তা কৃপা করে আমাকে বলুন শ্রীকৃষ্ণ বললেন হে রাজন ইহলোক ও পরলোকে বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশী বুরুথিনী নামে বিখ্যাত এই ব্রত পালনে সর্বদা সুখ লাভ হয় এবং পাপ ক্ষয় ও সৌভাগ্য প্রাপ্তি ঘটে দুর্ভাগা স্ত্রী লোক এই ব্রত পালনে সর্বসৌভাগ্য লাভ করে থাকে ভক্তি ও মুক্তি প্রদানকারী এই ব্রত সর্ব পাপ হরণ ও গর্ভবাস যন্ত্রণা বিনাশ করে এই ব্রত প্রভাবে আদি রাজারা লাভ কি মহাদেব শিব এই ব্রত পালন করেছে দশ হাজার বৎসর তপস্যার ফল কেবলমাত্র এক বুরুথিনী ব্রত পালনে লাভ হয়ে থাকে যে শ্রদ্ধাবান ব্যক্তি এই ব্রত পালন করেন তিনি ইহলোক ও পরলোকে সমস্ত প্রকার ফল লাভ করেন হে অপেক্ষা গজদান শ্রেষ্ঠ গজদান থেকে ভূমিদান তা থেকে উত্তিল দান আবার তিল দান থেকে স্বর্ণদান এবং তা অপেক্ষা অন্নদান শ্রেষ্ঠ অন্নদানের মতো শ্রেষ্ঠ দান আর নেই পিতৃতুল্য দেবলোক ও মানুষেরা অন্নদানেরই পরিতৃপ্ত হন পণ্ডিতেরা কন্যাদানকে অন্নদানের সমান বলে ভগবান গোদানকে সমান বলেছেন আবার এই সমস্ত প্রকার দান থেকেও বিদ্যাদান শ্রেষ্ঠ কিন্তু এই বুদ্ধিনীব্রত পালনে সেই বিদ্যাদানের সমান ফল লাভ হয় পাপমতি যেসব মানুষ কন্যার উপার্জিত অর্থে জীবন ধারণ করে অন্য ক্ষয়ে তাদের করতে হয় তাই উপার্জিত অর্থ গ্রহণ করা উচিত নয় যে ব্যক্তি বিভিন্ন স্বর্ণালঙ্কার সহ কন্যা দান করেন তার পুণ্যের হিসাব স্বয়ং চিত্রগুপ্তও করতে অসমর্থ হন কিন্তু বরুথিনী ব্রত পালনকারী কন্যাদান থেকেও বেশি ফল লাভ করে ব্রতকারী ব্যক্তি দশমীর দিন কাসার পাত্রে ভোজন মাংস মুসুর ছোলা মধু শাক অন্যের প্রদত্ত অন্নগ্রহণ দুইবার আহার ও মৈথুন পরিত্যাগ করবে দ্রুত ক্রীড়া নেশা জাতীয় দ্রব্য দিবানিদ্রা নিদ্রা পরনিন্দা পরচর্চা প্রতারণা চুরি হিংসা মৈথুন ক্রোধ ও বাক্য দিনে বর্জনীয় কাসার পাত্রে ভোজন মাংস মুসুর মধু তেল মিথ্যাভাসন ব্যায়াম দুইবার আহার ও মৈথুন এইসব একাদশীর দিনে পরিত্যাজ্য হেরাজন বিধি অনুসারে বরুখিনী ব্রত পালনে সকল প্রকার পাপের বিনাশ ও অক্ষয় গতি লাভ হয় যিনি হরিবাস রাত্রি জাগরণ করে ভগবান পূজা করে তিনি সর্বপাপ মুক্ত হয়ে পরম গতি লাভ করেন তাই সূর্যপুত্র জমরাজের যমরাজের যাতনা থেকে পরিত্রাণের জন্য পরম যত্নে এই একাদশী ব্রত পালন করা কর্তব্য বরুদ্ধিনী একাদশীর ব্রত কথা শ্রদ্ধা ভরে পাঠ ও শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হয় এবং সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণু লোকে গতি হয় জয় নেতা জয় শ্রীকৃষ্ণ হরিব